লোকসভা নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়েছে। জোর কদমে প্রচার শুরু করেছে রাজনৈতিক দলগুলি। তারই মধ্যে শাসকের সন্ত্রাস যেন অব্যাহত। একাধিকবার হিংসা ও সন্ত্রাসের নিশানায় পড়েছে বিরোধীরা। এবার রাতের অন্ধকারে কংগ্রেস প্রার্থীর সমর্থনে লাগানো ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগ তৃণমূলী দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদ জঙ্গিপুর পুরসভার বারো নম্বর ওয়ার্ডে। জানা গেছে, জঙ্গিপুর লোকসভার কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেনের সমর্থনে ব্যানার ফেস্টুন লাগানো হয়। অভিযোগ, সেই ব্যানার রাতের অন্ধকারে ছিঁড়ে দিয়েছে তৃণমূলী দুষ্কৃতীরা।
মর্তুজা হোসেনের ফেস্টুন ছিঁড়ে দেওয়া হয়েছে। আমরা প্রশাসনের কাছে আমরা দাবি করছি যে আপনারা ইমিডিয়েটলি এ তদন্ত করে ব্যবস্থা করুন।
অভিযোগ অস্বীকার শাসক শিবিরের।
কেউ হয়তো কে ছিঁড়েছে আমি বলতে পারবো না, কিন্তু তৃণমূল কর্মী হিসাবে ওখানে কেউ কোনো ফেস্টুন ছিঁড়েনি। আর প্রশাসন আছে, যদি প্রকৃত কেউ দোষী হয় সে শাস্তি পাবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের পার্টিকুলার যেটা আপনি আঙুল তুলছেন যে তৃণমূল কংগ্রেসের যে লোকেরা ফেস্টুন ছিঁড়েছে, এটা কিন্তু মানে এক বাক্যে মেনে নেওয়া যাবে না।
প্রশাসন পদক্ষেপ না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি কংগ্রেস নেতৃত্বের।
আমরা এই ফেস্টুন ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়ার প্রতিবাদে আমরা ইতিমধ্যে আমরা পুলিশকে জানিয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের লোকজন আসবেন, এখানে আমরা বিক্ষোভ অবস্থান করবো এবং আমাদের এখান থেকে আমরা নির্বাচন কমিশনারের কাছে যাব। আমরা যেখানে যেখানে যাওয়া হয় আমরা চাই যে উপযুক্ত শাস্তি পাক দুষ্কৃতীরা। এখানে সিসি ক্যামেরা আছে, সামনে পোলের মধ্যে দেখতে পাচ্ছেন যে সিসি ক্যামেরার মধ্যে সব কিছু ধরা পড়বে। প্রশাসন তড়িঘড়ি ব্যবস্থা না নেয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
ইতিমধ্যেই জঙ্গিপুর টাউন কংগ্রেস লিখিত অভিযোগ জানিয়েছে রঘুনাথগঞ্জ থানায়। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ। এদিকে লোকসভা নির্বাচনের মুখে শুরু হয়েছে রাজনৈতিক দ্বন্দ্ব। এখন আগামীতে কেমন ভোট দেখবে বাংলা, উঠছে সেই প্রশ্নটাই। মুর্শিদাবাদ থেকে মাইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.